الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آله. মক্কা ও মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নবীজিকে তাদের মাঝে পাঠায় আল্লাহ সুবহানাল্লাহ। মা আমেনা স্বপ্ন দেখে গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখেন আল্লাহ মুহাম্মদ রাসূল নবী। হাজারো দুরুদ হাজারো সালাম নবী দরবারে আপনার, দয়া করে কবুল করেন সালাতু সালাম
নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লা
ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো উম্মত যে পাপী হইয়া যাইব কবরে চলিয়া, দেখা দিয়েন পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরি ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা।
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
अपने मौला का प्यारा हमारा नबी, अपने
का प्यारा हमारा
नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे आला हो भी, सबसे बाला हो। कौन देता है देने को मुँह चाहिए, कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है साचा हमारा नबी, सबसे आला नबी, सबसे बाला हो। बलगल उला बिकमालिhi, कशफत दुजा बिजमालिhi, हसनत जमिया खिसालिhi, सल्लु अलैहि। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد. صلى الله عليه وسلم. اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. یا الہی رحم فرما مصطفیٰ کی واسطے، کھولے دے دروازہ رحمت غدا کی واسطے، رحمت للعالمین ختم رسول جان جہاں احمد و حامد محمد مصطفیٰ کی واسطے۔ মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। আজকে জুমার দিন, ইয়াউমুল জুমা, জুমাদিউল আউয়াল মাসের তৃতীয় জুমা আদায় করে আমার কলিজার টুকরা মুসল্লি, দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নওজোয়ান ভাই, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনদেরকে লইয়া তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, আমরা যারা হাত বাড়াইলাম, অনেকের জগতের মধ্যে মা নাই, অনেকের জগতের মধ্যে বাবা নাই, অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই। আল্লাহ, জনমের এতিম গো আল্লাহ, ওই এতিমদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও রব্বুল আলামিন। আল্লাহ, যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও আল্লাহ। বংশের কবর আযাব মাফ করে যারা বেঁচে আছে হায়াতের মধ্যে খিজির দান করে দাও। ফরিয়াদ তোমার দরবারে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরি, পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী, প্রত্যেক কবরবাসীর কবর আযাব মাফ করে দাও। বিশেষ করে আমার একজন ভাইজান আক্তারের আব্বা আম্মার জন্য দোয়া চাইছেন, আল্লাহ আক্তারের আব্বা আম্মারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ফরিয়াদ তোমার দরবারে অসুস্থ আছেন, আল্লাহ দোয়া চায়, আল্লাহ তাদেরকে শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। আল্লাহ এই মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করো। পর্দার আড়ালে অনেক মা বোনরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়ায়, আল্লাহ তোমার দরবার থেকে কেউ খালি ফিরে না। তুমি তো রহমতের ভান্ডার, আল্লাহ তোমার রহমতের ভান্ডার থেকে আমাদেরকে রহমত বরকত দিয়া তুমি ভরপুর করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আখেরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।